বন্ধুরা, শুভ সন্ধে। তো দেখো, সন্ধেবেলা বসে বসে একা একা কাজ করছি। ঠান্ডায় আর কি করব, ঠান্ডা তো কমেই না, ঠান্ডা বেড়েই যাচ্ছে। দিনের বেলা গরমে একটু তাও কাজ করতে একটু ভালো লাগে, ঠান্ডায় আর বিরক্ত লাগে। 8টা সাড়ে 8টার বেশি আর কাজ করতেই পারি না। যদি 10টা অবধি কাজ করতে পারতাম তাহলে একটু কাজটা তাড়াতাড়ি উঠে যেত। তো 10টা তো অনেক দূরে থাক, 8টার বেশি কাজ করতেই পারি না। তাও একা একা বসতে বিরক্ত লাগে, ভালো লাগে না। তো এই তো কাজে বসেছি। তো কাজটা তোমাদেরকে দেখাই কতটা কাজ এখনও বাকি আমার আছে।
তো দেখো এই পাশে ছাপটা দেখো, এই পাশে এটা মাথার দিকের কাজ, এটা এখনও বাকি আছে। আর এটা শুরুর কাজ, এই ক্যাটালগটা দেখলে বুঝবে। এই পাশটার এই মাথার দিকের এই এতটা বাকি আছে, আর এই পাশে নিচে থেকে কাজটা এখনও এতটা অবধি বাকি আছে। অনেকটাই কাজ বাকি, এক পাশে ভারী কাজ বাকি, এক সাইডে হালকা কাজ বাকি। কাজটা দেখে জানাও তোমাদের কেমন লাগছে।
আর তোমরা আশীর্বাদ করো যেন তাড়াতাড়ি কাজটা করে ফেলতে পারি, কেন কিছুদিন পরে আমাদের এখানে শুরু হবে ভীম মেলা, তার আগে যেন আরেকটা কাজ করতে পারি। তো এই তো কাজে বসে আছি। তো প্লিজ বন্ধুরা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, এইভাবেই পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো যে যেখান থেকে দেখছো। আর ভিডিওগুলো কেমন লাগে।